নমস্কার, আজকে আবারও ফেসবুক লাইভ এবং ইউটিউবে হাজির হলাম আপনাদের সামনে। আমি সকলকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকে আলোচনা করব সূর্যের মকর রাশিতে অবস্থান এবং তার ফলে কি ইম্প্যাক্ট পড়তে পারে গোটা পৃথিবীব্যাপী এবং ভারতবর্ষে, তা নিয়ে। প্রথমে আমি আমার শব্দ এবং ছবি চেক করে নেব সঠিকভাবে আপনাদের কাছে পৌঁছাচ্ছে কিনা। আশা করি আমার শব্দ এবং ছবি অর্থাৎ ভিডিওর যে ক্লিয়ারেন্স তা আপনাদের সঠিকভাবে আপনারা দেখতে পাচ্ছেন। সূর্য পৌষ মাসে অর্থাৎ বাংলা মাসের যে পৌষ মাস, সেই মাসে অবস্থান করে কালপুরুষের নবম ভাব অর্থাৎ ধনু রাশিতে। কিন্তু মকর রাশিতে যখন সূর্য অবস্থান করে তখন হয় বাংলা মাসের মাঘ মাস। এই পৌষ পৌষ মাসে অলমোস্ট পৌষ মাস শেষ, মাঘ মাসে সূর্যের অবস্থান হতে চলেছে এবং মকর সংক্রান্তি অর্থাৎ ধনু রাশি ত্যাগ করে মকর রাশিতে প্রবেশ করবে কালপুরুষের দশম ভাব, সেই ভাবে প্রবেশ করবে রবি। এই রবি যখন প্রবেশ করবে এবং তার ফলে যে গ্রহগত অবস্থান, এই সার্বিক গ্রহগত অবস্থানের উপর ভিত্তি করে কি কি ফল বা কি প্রভাব হতে পারে তা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এই ভিডিও আলোচনায়। বর্তমানে যে গ্রহগত অবস্থান রয়েছে আমি শেষ ভিডিওতে আলোচনা করেছি এবং সার্বিকভাবে যে দু হাজার পঁচিশ সালে দু হাজার কুড়ির মতোই কি ভাইরাসের কারণে লকডাউন এবং আমাদের সমাজে তার কি প্রভাব পড়তে পারে, যারা যারা সেই ভিডিওটি দেখেননি তাদের অনুরোধ করব ফেসবুক এবং ইউটিউবে সেই ভিডিও আপনারা পাবেন, আপনারা অবশ্যই দেখে নেবেন। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, দু হাজার কুড়ি এবং একুশ কি ইম্প্যাক্ট হতে পারে একুশের তুলনায় পঁচিশে।
দেখুন, প্রথমেই আমি গ্রহগত অবস্থানের তার ইম্প্যাক্ট আলোচনা করার আগে আপনাদের জানাবো যে পৌষ মাসে শেষে যে আমাদের গোটা ভারতবর্ষে হাজার হাজার বছর ধরে হয়ে আসছে যে পৌষ পার্বণ, এবং আপনারা জানেন এই বছর অনুষ্ঠিত হচ্ছে কুম্ভ মেলা, যা মহাকুম্ভ একশো চুয়াল্লিশ বছর পর এই কুম্ভ আয়োজিত হচ্ছে। এবং তার পাশাপাশি গঙ্গাসাগরে যে গঙ্গা স্নান, পূর্ণ গঙ্গা স্নান, তাও সংগঠিত হতে চলেছে এবং হাজার হাজার লাখ লাখ কোটি কোটি পুণ্যার্থী যারা প্রবেশ করছে সেই স্নানে তারা যাচ্ছে, তাদের প্রত্যেককে আমি শুভকামনা জানাই আমার তরফ থেকে। মকর রাশিতে যখন সূর্য প্রবেশ করে, অর্থাৎ মাঘ মাস, সেই সময় শীতের যে সমাপ্তি, অর্থাৎ শীত তার বলা যেতে পারে যে খুব পিক টাইমে থাকে এবং পিক টাইমে থাকার পর সে মাঘ মাসের শেষে শীতকালের সমাপ্তি হয়। এর ফলে কি হয়, আমাদের যে প্রোডাক্ট, আমাদের যে সৃষ্টি, তার অর্থাৎ প্রোডাক্টিভিটি আমি বলতে চাইছি, শীত মাসে শীতের পরে কিন্তু বসন্ত আসবে, তার ফলে যে সৃষ্টি অর্থাৎ নতুন পাতা গজাবে এবং তার সাথে সাথে আমাদের যে নতুনভাবে যে উদ্ভাবনী পৃথিবীর প্রকৃতির কোলে, তা কিন্তু কন্টিনিউ হতে থাকবে। এবং আমি আপনাদের বেসিক্যালি প্রথমেই আমি বলবো যে রবি কালপুরুষের দশম ভাব মকরে প্রবেশ করবে। কালপুরুষের দশম ভাব আমাদের অ্যাডমিনিস্ট্রেশন, আমাদের যে জাজমেন্ট, আমাদের যে গভর্নমেন্ট, এন্টায়ার এই সমস্ত কিছুকে ডিনোট করে। মকর রাশিতে যখন প্রবেশ করবে ঠিক সেই সময় যে গ্রহগত অবস্থান থাকবে তা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং আমি আপনাদের এইটুকু বলতে পারি যে এই বছর যে মকর রাশিতে সূর্যের অবস্থান হবে তা কিন্তু বিশ্ব রাজনীতি, তা বিশ্ব যে গ্লোবাল বর্তমানে যে সিচুয়েশান চলছে, আমি গত বছর গত যে ভিডিও সেই ভিডিও আলোচনায় আমি আপনাদের জানিয়েছি, সেখানে তার কিন্তু বিশেষ প্রভাব পড়তে আমরা লক্ষ্য করব। আপনাদের ঠিক গ্রহগত অবস্থান সম্পর্কে একটু অবগত করব যে ঠিক কি কি গ্রহগত অবস্থান থাকছে যখন সূর্য প্রবেশ করবে কালপুরুষের দশম ভাব অর্থাৎ মকর রাশিতে। সেই সময় সূর্য নিজে থাকছে মকর রাশিতে এবং সূর্যের দ্বিতীয় শনি এবং শুক্র থাকছে, তৃতীয় রাহু থাকছে, পঞ্চমে বৃহস্পতি থাকছে, সপ্তমে বক্রী মঙ্গল থাকছে, নবমে থাকছে কেতু এবং দ্বাদশে বুধ থাকবে এবং কিছু সময় পর বুধও জয়েন করবে রবির সাথে। কেন আমি বললাম যে এই যে ট্রান্সফার হতে চলেছে রবির এবং তার ফলে আমাদের বিশ্ব রাজনীতি এবং বিভিন্ন দেশের মধ্যে বর্তমানে যে উত্তেজক সিচুয়েশন হয়ে দাঁড়িয়েছে তার কি তার উপর কি প্রভাব পড়তে পারে। রবির ওপরে দৃষ্টি থাকছে বক্রী মঙ্গলের, প্রথমে সপ্তম দৃষ্টি, তারপর থাকবে অষ্টম দৃষ্টি। রবির উপর দৃষ্টি থাকবে বৃহস্পতি, যে রবি সাপেক্ষে পঞ্চমে রয়েছে, এবং রবির দ্বিতীয় থাকছে শনি, যে মকর রাশির অধিপতি গ্রহ। এই যে এই এই রবির ওপরে এই রবির যে ফল প্রদানের যে প্রবাবিলিটি বা টেন্ডেন্সি, তা অনেকাংশে বাড়িয়ে দেবে এই মঙ্গলের দৃষ্টি এবং বৃহস্পতির দৃষ্টি। এই মঙ্গল এবং বৃহস্পতির দৃষ্টির ফলে এবং পাশাপাশি রবি সাপেক্ষে দ্বিতীয় মকর রাশির যে ডিসপোজিটার অর্থাৎ শনি, সেও দ্বিতীয় থাকার কারণে রবির মধ্যে অনেকটাই নির্দয়ভাবে বা খুবই আরও যদি আপনাদের ভেঙে বলতে চাই, এই সময় দেখবেন যে যে সরকার বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে সেই গভর্নমেন্ট বা অ্যাডমিনিস্ট্রেশন খুবই কঠোর পদক্ষেপ নিচ্ছে এবং বিভিন্ন রাষ্ট্র নেতার এমন এমন কিছু পদক্ষেপ আমরা লক্ষ্য করার সম্ভাবনা আছে। এই মকর রাশিতে যখন প্রবেশ অবস্থান করবে রবি, তা কিন্তু দৃষ্টান্ত হয়ে থাকার বা দৃষ্টান্ত হওয়ার সম্ভাবনা বা যোগ থাকছে। এছাড়াও মকর রাশিতে যখন অবস্থান করছে সেই সময় যারা, আমি প্রথমে পজিটিভ দিকগুলো আপনাদের বলি ব্যক্তিগত লেভেলে, যাদের দশা অন্তর্দশা ভালো রয়েছে, অর্থাৎ কোনোভাবে শনি এবং রবির দশা অন্তর্দশায় রয়েছেন, বৃহস্পতি মঙ্গলও ইনক্লুডিং থাকতে পারে, যে কোনোভাবে দশা অন্তর্দশা প্রত্যন্ত দশা, সেই সমস্ত ব্যক্তিরা যদি গভর্নমেন্ট সার্ভিসের জন্য পড়াশোনা করেন, তারা কিন্তু বেশ, তাদের দশান্তর্দশা যদি বেটার থাকে এবং বর্তমান ট্রানজিটারি সিচুয়েশন যদি ভালো থাকে, আপনারা গভর্নমেন্ট সার্ভিসের জন্য প্রিপারেশন যারা নিচ্ছেন তাদের কিন্তু যথেষ্ট ভালো ফল হওয়ার বা রেজাল্ট আসার চান্স রয়েছে। আরেকটি বিষয়, ঠিক তারাই যাদের রবি পজিটিভ রয়েছে সেই সমস্ত ব্যক্তিরা এই সময় যদি আপনাদের কোনো ইন্টারভিউ থাকে, ভাইভা থাকে, এই সময় কিন্তু আপনারা অবশ্যই ভালো রেজাল্ট পাবেন এবং নতুন চাকরি প্রাপ্তিতে কিন্তু বেশ ভালো চান্স রয়েছে। যাদের বর্তমানে দশান্তর্দশা ভালো এবং প্ল্যানেটারি সিচুয়েশন বেটার রয়েছে সেই সমস্ত ব্যক্তিরা যদি দীর্ঘদিন ধরে কোনো রোগে ভোগেন, বিশেষ করে হার্ট, চোখ, মাথা, এই সমস্ত অর্গান বা এই সমস্ত জায়গায় যদি আপনাদের সমস্যা থেকে থাকে, আপনারা কিন্তু এই সূর্যের অবস্থানের কারণে আপনাদের স্বাস্থ্যের উন্নতির সম্ভাবনা থাকছে। যারা দীর্ঘদিন ধরে ভাবছেন যে গৃহ কেনাবেচা করবেন এবং গৃহ কেনাবেচা করতে পারেন, রিপেয়ারিং করতে পারেন বা ট্রান্সফার করতে পারেন, যা কিছু ল্যান্ড এবং প্রপার্টি রিলেটেড, বিশেষ করে পিতৃ বা পারিবারিক বা শরিকি সম্পত্তি বা প্রাপ্তি প্রাপ্তি হওয়ার, বা আপনার বাবার থেকে আপনার নামে আসবে, আপনার মায়ের থেকে আপনার নামে আসবে, বা আপনি আপনার সন্তানকে দান করবেন, বা কোনোভাবে এরকম এরকম প্রপার্টিও যদি থাকে, এই সময় ট্রান্সফার করা, হস্তান্তর করার কিন্তু জন্য যথেষ্ট ভালো টাইম রয়েছে। যাদের দশান্তর্দশা খারাপ রয়েছে সেই সমস্ত ব্যক্তিদের আমি বলবো, রবির ওপর কিন্তু কেতুর দৃষ্টি থাকবে, তাদের বাবার সাথে সম্পর্কের দিকে নজর রাখবেন। যাদের জন্মকালীন রবি রাহু রবি কেতু যোগ রয়েছে এবং রবি খুব একটা পজিটিভ নয়, তারা কিন্তু তাদের পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাথে সম্পর্কের দিকে নজর রাখবেন এবং তাদের স্বাস্থ্যের দিকেও বিশেষভাবে নজর রাখবেন। যাদের চোখ, মাথা, বুক এই সমস্ত জায়গায় সমস্যা রয়েছে, যাদের পেটের সমস্যা রয়েছে, সেই সমস্ত ব্যক্তিদের বলবো অবশ্যই আপনারা মিনিমাম কোনো সমস্যা থাকলে বা সমস্যার সম্মুখীন হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, প্রয়োজনে জ্যোতিষীয় পরামর্শ নিতে পারেন। যাদের উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে তাদের উদ্দেশ্যে বলবো, মঙ্গল বক্রি বক্রি হয়েছে এবং মঙ্গল এবং রবি প্রথমে অন্তত এক সপ্তাহ তারা তাদের যে দৃষ্টি বিনিময় করবে, খুব সাবধানে থাকবেন।
এছাড়াও বলবো, যারা মনে করছেন যে চাকরি বা কর্ম পরিবর্তন করবেন, আপনার দশা অন্তর্দশা যদি ভালো থাকে এই সময় আপনাদের কর্ম পরিবর্তন করার বেশ ভালো সময় রয়েছে। তবে আপনাদের আপনাদের ব্যক্তিগত যে হরস্কোপ, সেই ব্যক্তিগত হরস্কোপকে কিন্তু অবশ্যই পজিটিভ থাকতে হবে, বা ব্যক্তিগত হরস্কোপকে অবশ্যই পারমিটেবল বা সেই পজিটিভ জায়গায় থাকতে হবে, না হলে কিন্তু হবে না। এছাড়াও আমি আপনাদের বলবো, যারা নানা রকম বিউটি প্রোডাক্ট বা ভোগ্য পণ্যের সামগ্রী, হোটেলের ব্যবসা, ট্যুরিজমের ব্যবসা করেন তাদের জন্য, বা ফ্যাশন ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত এই সমস্ত ব্যক্তিদের জন্য কিন্তু এই এই সূর্যের ট্রানজিটটা বেটার রয়েছে। এবার আমি আসছি যে যারা ডিসিশন ডিসিশন মেকিং জায়গায় রয়েছেন, অর্থাৎ আপনার কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে বা আপনার আন্ডারে অনেক লোক যদি কাজ করে, সেটা ব্যবসা এবং চাকরি উভয় ক্ষেত্রে হতে পারে। আপনার যদি দশা অন্তর্দশা বর্তমানে ভালো না থাকে এবং জন্মকালীন রবি যদি খুব একটা বেটার না থাকে, এই সময় আপনার দ্বারা কোনো এমন কোনো সিদ্ধান্ত নিতে পারেন যার জন্য আপনার ভবিষ্যতে সমস্যা হওয়ার চান্স থাকছে। এই দিকটা আপনারা অবশ্যই নজর রাখবেন। এই সময় দেখবেন বিভিন্ন দেশের মধ্যে যে উত্তেজক পরিস্থিতি রয়েছে, আমি গত ভিডিওতেও জানিয়েছি, আবারও জানাচ্ছি, এই সময় বিভিন্ন দেশের মধ্যে প্রবলেমের জায়গাটা কিন্তু বাড়বে এবং যারা রাষ্ট্রনেতা রয়েছেন বা যারা ডিসিশন মেকিং মেকিং জায়গায় রয়েছেন তাদের কিন্তু এই সময় কঠোর কোনো সিদ্ধান্ত নেওয়ার দিকে তারা যেতে পারে। এছাড়াও বলবো, এই সময় যারা মনে করছেন বিদেশে যাবেন সেই সমস্ত ব্যক্তিদের বলবো, আপনার দশা অন্তর্দশা যদি খারাপ থাকে এই সময় বিদেশে বা আপনার গৃহ থেকে দুশো কিলোমিটার দূর দূরে চাকরি পরিবর্তন করে যাওয়ার পরিকল্পনা করবেন না, তাতে আপনাদের নেগেটিভ হতে পারে। কিন্তু যদি আপনার ব্যক্তিগত হরস্কোপ পারমিটেবল থাকে আপনারা অবশ্যই সেই দিকে যেতে পারেন। যাদের হাড়ের ব্যথা ব্যথা বেদনা রয়েছে সেই সমস্ত ব্যক্তিদের বলবো একটু সাবধানে চলাফেরা করবেন। রবির এই ট্রানজিটের জন্য স্বাস্থ্যের উন্নতি ঘটবে। আমি আগেও একটু আগেও জানিয়েছি যে যাদের একটু হরস্কোপে পজিটিভ আছে তাদের কিন্তু স্বাস্থ্যের যথেষ্ট ভালো দিক পাবেন, গৃহ রিলেটেড কিন্তু প্রবলেমের জায়গাটাও কাটবে। বিবাহ যোগ নিয়ে বলবো, বর্তমানে কিন্তু বিবাহ রিলেটেড আলাপ আলোচনার জায়গাটা যথেষ্ট বেটার রয়েছে। শুক্র এর পরে পরের মাসে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে যতদিন না তুঙ্গ হচ্ছে এবং তার সাথে রাহু যুক্ত হচ্ছে, এবং তুঙ্গ হওয়ার কারণেও আমি বলবো যাদের দশা অন্তর্দশা একটু বেটার এবং শুক্র এবং রবি বেটার রয়েছে তারা কিন্তু বিবাহ রিলেটেড যে কোনো আলাপ আলোচনা করতে পারেন।
কিন্তু ফেব্রুয়ারি মাসে যখনই শুক্র কেতু রাহুর সাথে যুক্ত হয়ে যাবে এবং সেই সময় যদি আপনার শুক্র যদি ম্যাল এফেক্ট থাকে আপনার ব্যক্তিগত হরস্কোপে, তখন কিন্তু বিবাহ রিলেটেড আলাপ আলোচনা না করাই বেটার হবে, বা ফাইনাল কোনো কথা দেওয়া বা এমন কোনো সিদ্ধান্ত না নেওয়াই বেটার হবে। কিন্তু জানুয়ারি মাসের যে বাদবাকি টাইম রয়েছে, এই টাইমটা মোটের উপর আমি বলবো বিবাহ রিলেটেড ডিসিশনের জায়গাটা কিন্তু একটু বেটার হবে, যদি না আপনার ব্যক্তিগত জন্মছক প্রবলেমের থাকে। এরপর আমি আপনাদের বলবো যে রবির এই রবির এই অবস্থানের জন্য ইনভেস্টমেন্ট সেক্টরের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের হরস্কোপ যদি মোটামুটি একটু পারমিটেবল থাকে তারা কিন্তু খারাপ রেজাল্ট পাবেন না। কিন্তু যারা হিউজ ইনভেস্টমেন্টের দিকে যাচ্ছেন, সেটা মিউচুয়াল ফান্ড হতে পারে, সেটা স্টক মার্কেট, শেয়ার মার্কেট, যা যা হয়, এবং এছাড়াও যারা ধার দেবেন সেই সমস্ত ব্যক্তিদের আপনার হরস্কোপ যদি অ্যাভারেজ থাকে তাহলে কিন্তু সেই দিকে আপনারা এগোতে পারেন। যদি না থাকে, আপনারা ইনভেস্ট করার পর কিন্তু আপনাদের নানান রকম প্রবলেমের দিকে আপনারা পড়বেন। এই দিকটা আপনাদের অবশ্যই নজর রাখা উচিত। আমি ভিডিও আলোচনার মাঝখানে আমি আপনাদের বলে রাখি, অনেকে আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, আমাকে মেসেজ করেন, সেই সমস্ত ব্যক্তিদের আমি বলবো যে আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন অফলাইন এবং অনলাইনে এর মাধ্যমে। আপনারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন তারা আমার প্রোফাইলে যান। আপনারা যদি ইউটিউব থেকে দেখেন বর্তমানে বা ভবিষ্যতে যারা রেকর্ডিং দেখবেন তারা আমার আমার সঙ্গে যোগাযোগ করার সম্পূর্ণ ডিটেলস আপনারা পাবেন। তারা অতি অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের দাম্পত্য জীবন, জটক বিচার থেকে শুরু করে চাকরি, ব্যবসা ইত্যাদি সমস্ত ক্ষেত্র নিয়ে আমার সঙ্গে আলোচনা করতে পারেন বাই টেলিফোন বা আমার চেম্বারে এসে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমি আপনাদের মূল যে আলোচনায় ছিলাম সে আলোচনায় ফিরে আসছি। রবির এই গোচরের ফলে রবি আপনাদের রবি আমাদের যে যা যা নির্দেশ করে তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তি, আমাদের বংশমর্যাদা, আমাদের এগিয়ে চলার ক্ষমতা, আমাদের যে সম্পদ, আমাদের যে প্রাচুর্য, সব কিছু কিন্তু ডিনোট করে। যাদের জন্মকালীন রবি মকর রাশিতে, অর্থাৎ যাদের মাঘ মাসে জন্ম, সেই সমস্ত ব্যক্তিদের বলবো আপনাদের বর্তমান দশান্তর্দশা যদি একটু বেটার পজিশনে থাকে, আপনারা অবশ্যই আপনার দশা অন্তর্দশাকে কাজে লাগিয়ে এবং বর্তমান রবির যে অবস্থান তাকে পজিটিভভাবে কাজে লাগিয়ে আপনারা অবশ্যই কিন্তু আপনাদের যে কোনো এগিয়ে যাওয়ার যে, সেটা চাকরি হতে পারে, সেটা ব্যবসা বাণিজ্য রিলেটেড, পজিটিভিটি দিয়ে কিন্তু আপনারা যেতে পারেন। এবং সেই আপনাদের জন্মকালীন রবি যদি পজিটিভ থাকে আপনারা হান্ড্রেড পারসেন্ট ভালো রেজাল্ট পাবেন। যাদের রবি খারাপ রয়েছে তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা এই মকর রাশিতে যখন রবি অবস্থান করবে করবে সেই সময় আপনারা যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে খুব ভাবনা চিন্তা করুন। প্রয়োজনে আপনাদের ব্যক্তিগত হরোস্কোপ জ্যোতিষীর সাথে পরামর্শ করুন, না হলে আপনাদের দ্বারা কোনো ভুল সিদ্ধান্ত হবে। ফেব্রুয়ারি মাস, এই মাসে বেশ কিছু সতর্কতা আমি আপনাদের দেব। ইনভেস্টমেন্টের দিকটা আমি অলরেডি বলেছি, ভুলে গেলে অবশ্যই দেখে নেবেন যে এই এই সময় কিন্তু বেশ কিছু অ্যাক্সিডেন্টের টেন্ডেন্সি থাকছে। যাদের রবি এবং মঙ্গল নেগেটিভ যোগ হয়ে রয়েছে তারা কিন্তু অ্যাক্সিডেন্ট, চোট আঘাত থেকে সাবধানে থাকবেন। মঙ্গল বর্তমানে রেট্রোগ্রেড মোশনে রয়েছে। যাদের মঙ্গল রাহু যোগ রয়েছে তারাও কিন্তু খুব সাবধানে চলাফেরা করবেন। যাদের লিগাল কেস বা আরও যদি বলি ডিভোর্সের মামলা চলছে বা সিভিল মামলা চলছে বা ক্রিমিনালের মামলা চলছে, কোর্ট কেস রয়েছে, এই সময় যেহেতু মকর রাশি আমাদের, আমি প্রথমে বলছি অ্যাডমিনিস্ট্রেশন, জাস্টিস, গভর্নমেন্ট ইত্যাদিকে ডিনোট করে, সেহেতু আপনার সাথে কোনোভাবে আপনার সাথে যদি রবি রাহু যোগ থাকে হরোস্কোপে এবং সেই যোগ যদি বর্তমানে ডমিনেটিং সিচুয়েশনে থাকে, আপনারা আপনার এগেনস্টে কিন্তু সেই মামলার এগেনস্টে যাওয়ারই চান্সেস থাকছে। অবশ্যই সেই কারণে আপনাদের ব্যক্তিগত হরোস্কোপকে অ্যানালিসিস করার প্রয়োজনীয়তা রয়েছে। আমি মোটামুটি বলার চেষ্টা করলাম যে কি ফল হতে পারে এই মকর রাশিতে রবির অবস্থানের কারণে। আমি আর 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 কিছু বিষয় আপনাদের বলবো যেটা মকর মকরের রবির অবস্থানের একটু বাইরে গিয়ে আপনাদের একটু সচেতন করার উদ্দেশ্যেই আমি বলছি শেষে, যে আপনারা লক্ষ্য করে দেখবেন বর্তমানে মেয়ে মেয়েদের ওপর যে শারীরিক নিগ্রহ তার যে প্রবাবিলিটি তা অনেকটাই বাড়ছে। আপনারা লক্ষ্য করবেন ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এবং মে এই মাসগুলোতে নারীদের ওপর অত্যাচার হয়েছে এরকম কিছু ঘটনার অনেকটাই সামনে আসবে এবং তাকে কেন্দ্র করে গোটা পৃথিবীব্যাপী অনেক আইন প্রণয়ন হবে।
এই দিকটা কিন্তু আপনাদের অবশ্যই সচেতন হতে হবে। আরেকটি বিষয় বলবো, সোশ্যাল মিডিয়া এবং মিডিয়া, এই মিডিয়াতে অনেক খবর ছড়ানোর প্রবল প্রবাবিলিটি রয়েছে। সেই খবরগুলোকে বা সেই বিষয়গুলোকে আপনারা যাচাই না করে কখনোই ফরওয়ার্ড করবেন না, কারণ বর্তমানে রবির যে অবস্থান, মঙ্গলের যে অবস্থান, শনির যে অবস্থান, আপনাকে বলতে পারি যে আপনি শুধুমাত্র সেইগুলো শেয়ার করা বা সেগুলো ছড়ানোর জন্য আপনার এগেনস্টে লিগ্যাল অ্যাকশন হতে পারে। এবং যাদের দশান্তর্দশা খারাপ সেই সমস্ত এবং মেয়ে, সেই সমস্ত মেয়েদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনাদের দশান্তর্দশা যদি কোনোভাবে রাহু, কেতু, শুক্র, রবি এরকম সিচুয়েশন থাকে, আপনারা অবশ্যই বর্তমান দশান্তর্দশা যদি খারাপ থাকে এবং বর্তমান ট্রানজিটারি সিচুয়েশান আপনাদের হরোস্কোপ সাপেক্ষে যদি ভালো না থাকে, আপনারা কর্মক্ষেত্রে বা বিভিন্ন জায়গায় যেখানেই আপনারা কাজ করেন বা স্কুলে যান, কলেজে যান, সেই জায়গা থেকে আপনাদের প্রবলেম আসার চান্স রয়েছে। আপনারা অবশ্যই আপনাদের হরোস্কোপ অ্যানালিসিস করান এবং সচেতন থাকুন। এবং গুজব ছড়ানোর টেন্ডেন্সি রয়েছে এবং ছড়াচ্ছেও। বর্তমানে যে গ্রহগত অবস্থান, আপনার এগেনস্টে কিন্তু লিগাল অ্যাকশন হতে পারে। এই দিকগুলোকে অবশ্যই আপনারা নজর রাখবেন। এবং আবারও বলছি, যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অনলাইন এবং অফলাইন যোগাযোগ করতে পারেন। যারা ইউটিউবে এবং ফেসবুকে দেখছেন, আমার অ্যাবাউটে আমার সঙ্গে যোগাযোগ করার সম্পূর্ণ বিষয়গুলো আপনি পেয়ে যাবেন। আপনাদের ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করব। এবং এই খুব গুরুত্বপূর্ণ আলোচনা আমি এসে করলাম এবং আগের আগের দিন আমি যে আলোচনাটি করেছি, আগের যে লাইভ হয়েছে এবং ইউটিউবেও রয়েছে, ফেসবুকেও রয়েছে, তা সেই ভিডিওটা যারা দেখেননি তাদের আবারও দেখার অনুরোধ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন জানিয়ে আগাম মকর সংক্রান্তির শুভেচ্ছা জানিয়ে, কুম্ভ মেলার শুভকামনা জানিয়ে, গঙ্গা গঙ্গাসাগর মেলার পূর্ণ স্নানের শুভকামনা জানিয়ে আজকের ভিডিও আলোচনা আমি এখানে শেষ করছি। নমস্কার।